হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি করব হায়ারের বত্রিশ ইঞ্চি tv unboxing, তো সেইটাই তোমাদের দিকে দেখাবো। আর আজকে আমরা আমাদের ঘরে ইনস্টলেশন করতে চলেছি বত্রিশ ইঞ্চি এলইডি tv, ঠিক আছে? সেটা তোমার দিকে দেখাবো। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, হায়ারের বত্রিশ ইঞ্চি smart tv, ঠিক আছে? এতে কী কী ফাংশন আছে দেখো, এই যে YouTube, Disney Hotstar, Prime Video, Amazon, Zee five, Jio Cinema, eighty C M, ঠিক আছে? এই টিভিটার unboxing করব আর আমরা লাগাবো, আমি নিজে হাতেই লাগাবো, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এইটা আমি নিয়েছি কৌশিক মোবাইল শোরুম থেকে, যেটা হচ্ছে আমাদের মেছেদায়, ঠিক আছে? সেখান থেকে আমি নিয়ে এসেছি এই টিভিটা। আর মেছেদায় যে কৌশিকদা, তার ব্যবহারটাও খুব ভালো, ঠিক আছে? আমি দেখলাম, আর সেখানে যেতে পারো তোমরাও, খুব ভালো একটা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? আমি ফাইনালি এই উপরের এটা খুলে নিয়েছি, ঠিক আছে? তারপর তোমার দিকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা ইনস্টলেশন করব হায়ার বত্রিশ ইঞ্চি tv, ঠিক আছে? আর একটা কথা তোমার দিকে বলবো আর দেখাবো আর কি, আমি এই যে নেপাল যে কাজ করি ফুলের কাজ, সেখান থেকে আমি এইটা নিয়ে এসেছিলাম, ঠিক আছে? এটা এখন আপাতত এখানে লাগিয়ে দিয়েছি দরজায়। জাস্ট থ্রি ডি প্রিন্টটা দেখো, খুব সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা? থ্রি ডি প্রিন্টটা জাস্ট অসম, দেখতে খুব সুন্দর লাগছে। এটা আমি নেপাল থেকে নিয়ে এসেছিলাম, কাঠমান্ডুতে, যেখানে আমি ফুলের কাজ করি সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর এটা আমার ওইখানে এনসি রুপিস, মানে নেপালি রুপিসে আমার আড়াইশো টাকা পড়েছিল, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর, জাস্ট অসম। বুদ্ধর একটা মূর্তি থ্রি ডি প্রিন্টের, খুবই সুন্দর লাগছে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে তোমাদেরকে টিভিটা unboxing করে লাগিয়ে দেখাই। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? পুরো ভিডিও, ফুল ভিডিও ওয়াচ করো। হায়ারের টিভিটা unboxing করে আমাদের এইখানে লাগাবো, ঠিক আছে? ফাইনালি এই ওয়ালটায় লাগাবো। তো চলো তোমাদেরকে বেড়াই দেখি বন্ধুরা। প্রথমে স্ট্যান্ড দুটো আছে এখানে, স্ট্যান্ড দুটো এরকম যে টিভি স্ট্যান্ড, ঠিক আছে? এই স্ট্যান্ডগুলো যেখানে মানে তোমরা রেখে এরকম ইনস্টলেশন করতে পারো, দুপাশে স্ট্যান্ড, যারা আলমারি বা কোনো উপরে রাখে শোকেস টেবিলের উপরে। আমার এটা ফাইনালি দরকার নেই, কেন আমি ওয়ালে মাউন্ট করব, ঠিক আছে? এটা আমার দরকার নেই। দুটো দিছে দুপাশে। আর এইটার মধ্যে কি আছে দেখি, এইটার মধ্যে রিমোট হবে। আচ্ছা হ্যাঁ, এই যে এই হায়ারের, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, হায়ারের রিমোট একটা দিয়েছে। এতেও দেখো প্রাইম ভিডিও, নেটফ্লিক্স, ইউটিউব, ঠিক আছে, সবই এতে আছে। চলো টিভিটা unboxing করে লাগাই।
ফাইনালি দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের টিভি। চলো টিভিটা unboxing করে দেখা যাক, ঠিক আছে? চলো টিভিটা unboxing করি। বেরিয়ে গেল আমাদের টিভি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে বন্ধুরা টিভিটা জাস্ট খুবই সুন্দর। টিভিটাকে ওয়াল মাউন্ট করি, ঠিক আছে? চলো দেখাই তোমাদের। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি এই যে এটা ওয়াল মাউন্ট করার জন্য এটা লাগিয়ে নিয়েছি। চলো এবার টিভিটাকে এর মধ্যে লাগিয়ে দেখা যাক, ঠিক আছে? চলো ফাইনালি ওয়াল মাউন্ট করা সেট আপ আমার টিভি, ঠিক আছে? এবার আমি তোমার দিকে লাইন দিয়ে এটা এবার করে দেখাচ্ছি, ঠিক আছে? চলো তো আমি এটা টিভিটাকে আগে থেকে সেট আপ করে নিয়েছিলাম, ঠিক আছে? সেটা তোমার দিকে দেখালাম না। ফাইনালি আমি এবার ইউটিউব চালাবো, আর ইউটিউবে প্রথমে আমার যে ভিডিও, ঠিক আছে, আমার যে ইউটিউব চ্যানেল সেটাই আমি প্রথমে অন করব ইউটিউবে, ঠিক আছে? চলো অন করা যাক। হুম, অন হচ্ছে, ঠিক আছে। এই যে প্রথমে আমার চ্যানেল আমি ওপেন করে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিজিট চ্যানেল, ভিজিট করে নিলাম। এই যে আমার চ্যানেল ওপেন হয়ে গেল, ঠিক আছে? দেখতে পাচ্ছ বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরো একটা নতুন ভিডিওতে।
চলো এই যে দেখাচ্ছি তোমার দিকে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা আমার এটা চ্যানেল, প্রথমে আমার চ্যানেল ওপেন করে নিলাম। আমার টিভিতে সাউন্ডটা একটু কমিয়ে নিন।
এই যে আমার চ্যানেল দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল, ঠিক আছে? জাস্ট খুবই সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে? টিভিটাও খুব সুন্দর। তো ফাইনালি দেখতে পেলে বন্ধুরা আমি তো ফাইনালি দেখতে পেলে বন্ধুরা আমার টিভিটা আমি ইনস্টল করে নিলাম নিজেই হাতে, দেখতে পাচ্ছ আমার চ্যানেল ওপেন হয়ে গেছে, ইউটিউব চ্যানেল, ঠিক আছে? খুবই ভালো লাগছে যে আমার টিভিতে আমার ইউটিউব চ্যানেল চলছে, দেখে খুবই সুন্দর লাগছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না যেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরো পরবর্তী ভালো ভালো ভিডিও দেখার জন্য, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.